two one. ঠিক আছে, বলো কেমন আছো?
ভালো আছি বস, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো। তো হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাই আজকে ধামাকাটা হতে চলেছে, ঠিক আছে? ভিডিও তো অনেকদিন ছাড়া হচ্ছে না। দেখো আমাদের এরিয়াতে কি হচ্ছে আজকে, কার বেস্ট হতে পারে এটা ভেবে দেখো, ঠিক আছে? আর গেস করো কার হতে পারে। আর কিছুক্ষণের মধ্যে রিভিল হবে। আর আমাদের মধ্যে এসছে সেই বিখ্যাত হ্যান্ডেল ভাই, মালটা চলে এসছে,
হ্যান্ডেল মেরে মেরে ল্যাবড়া তোর মুখে ফেলেছি বাড়া।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই মালটা চলে এসছে। আর নাজির তো দেখো পুরো, আজকে জানো আজকে যেন নাজিরের বিয়ে হচ্ছে, ঠিক
এই হেলমেট একটু ভিতরে রাখ না।
অনেক হ্যাপি।
আছে? আজকে যেন নাজিরের বিয়ে।
আরে বিয়ে, শোনো শোনো, বিয়ে হলে এতটা হ্যাপি হতো না, ঠিক আছে?
হ্যাঁ আজকে সে তো জানে একটা ড্রিম কমপ্লিট মানে কত একটা ছেলের ড্রিম, ঠিক আছে?
আজকে প্রচুর হ্যাপি আমি।
আর এই মালটা দেখো সিগারেট খাচ্ছে লুকে লুকে, এডিএনের ভাই এটা দেখো সবাই। আর এর জন্য একটা মেয়ে খুঁজো, ঠিক আছে? এত মেহনত করে এই ছেলেটা না দেখলে আমরা বুঝতে পারতাম না, ঠিক আছে? দেখো বাইকগুলো কিভাবে সাজাচ্ছে, ঠিক আছে?
মেহনত না করলে লাউড়া এগোতে পারবে না জিন্দিগিতে বড়।
অবভিয়াসলি অবভিয়াসলি। আর সরকারটা তো একদম সাদা ভাঙা লাগছে আজকে।
ওই গাড়ি হালকা কাজ করতে হবে, এটা গাড়ি ঠিক আছে, হালকা ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি হালকা কিছুটা।
ওটা অন্য জনের গাড়ি। ঠিক আছে।
আর দেখো বাইকটা কেমন লাগছে গাইস আমার। আর তো আমাদের মধ্যে আমাদের সুমন দা এসছে, ঠিক আছে? বলো কেমন আছো?
ভালো আছি বস, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো। তো আরো বন্ধুরা এসছে, ঠিক আছে? তো দেখো আচ্ছা আচ্ছা আস্তে আস্তে এখন লেগে যাচ্ছিল। আর আমাদের কিউট বেবি, ঠিক আছে, যে সব মেয়ের ক্রাশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা
आ, प्यारी समझ गई। <laughs>
আমাদের দেখতে পাচ্ছ লাইন আপ বাইকের, ঠিক আছে? আর সব, হ্যাঁ এখন ফেসবুক কন্টেন্ট ভিডিও চলছে। ও হো হো,
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
আরেকবার আরেকবার, ও হো হো। তো
তাহলে আরো ঢুকে পড়বে চাপো, তাহলে আমিও তো ওইদিকে চাপো তাহলে, যাতে এখানে আরো বাইক আসবে তো বুঝলি না।
A few moments later.
So guys দেখো পুরো একদম টায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে? টায়ার্ড।
না না, সারা রাত ঘুমায়নি, এখন এনার্জি সেভ করছি।
ও আচ্ছা, আর খুব আজকে কিউট লাগছে কিন্তু, ঠিক আছে, তোমার মুখটা সিরিয়াসলি।
কি ভাই লজ্জা লাগছে আমার, বুঝলি তো।
আর আজকে এটা দেবো, এটা ঠিক আছে, এটা দেবো।
এটা দিবি তাহলে এইভাবে দিয়ে দিবি তোকে নে।
হ্যাঁ হ্যাঁ।
So guys প্রায় সবাই চলে এসেছে, ঠিক আছে? তো আর কিছুক্ষণের মধ্যে রিভিল হয়ে যাবে। তো এই মালটা সব থেকে লেট করেছে, আর গেদ্দার কি বলবো
ইয়া গাইস, আমি লেট ইচ্ছা করে করেছি, কারণ ওই বেঙ্গলি বাবা তোমাদের অনেক লেট করে।
সে তো জানি, ও এমনি লেটেস্ট, ঠিক আছে, এমনি লেট, সব কাজে লেট, কিন্তু অন্য কাজে খুব ফাস্ট, এটা আমি জানি, ঠিক আছে? অন্য কাজে খুব ফাস্ট তো ভাই। আর এই আর এসব এইসব কাজগুলো ভালো পারে। আর গাড়িটার লাইন আপ দেখো গাইস, পুরো তাহলে ইয়ে আমার এটা, ঠিক আছে, আমার একটা মাল ঢুকে গেছে কি ভুল করে, এটা ভুল করে। আর তো দেখো এটা সুমনদার বাইক, আর বাইকগুলো কেমন লাগছে। আর আর আমাদের জয়দার শরীরটা খুব খারাপ, ঠিক আছে?
ওই আমার শরীর খারাপ না,
ও আচ্ছা, সরি সরি সরি। তো বলো কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ। তো জয়দা খুব কিউট, ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
ভালো তো
A few moments later.
গুরু আছে, এটা আমাদের গুরু, ঠিক আছে? যাই হোক, কত কিউট একটা ছেলে।
মাঝখানে লাগায় মালটা, ওই বলে বেড়া মাঝখানে করতে হবে।
তো গাইজ আর কিছুক্ষণের মধ্যে বাইকটা রিভিল হবে, তো তুমি একটু পাশে দাঁড়াও, তা দেখা যাচ্ছে না কি হচ্ছে এটা। এ তুমি ই পই করো। আর আমাদের জয়দার মুডটা অফ, ঠিক আছে, বেঙ্গলি। একটা এসিও লাগাচ্ছে না, একটা এডিএন একটা এসিও লাগাচ্ছে না, ঠিক আছে? সব টাকা কি করছে, এজেন্টটা কোথায়? আর আমাদের দাদাকে তো অনেকেই চেনো, ঠিক আছে? দাদা ভালো আছে দাদা? হ্যাঁ। তো আর কিছুক্ষণ দুজনে সবসময় অটোমেটিক এই দুজনে ঝামেলা করে, ঠিক আছে? অটোমেটিক ঝামেলা, অটোমেটিক। তো আর কিছুক্ষণের মধ্যে রিভিল হয়ে যাবে।
এই সবাই একটু সাইলেন্ট সাইলেন্ট।
ওহো,
সবাই রেডি?
তুই ভালো করে শুটটা করে তারপর সেল করা।
সো আর
হ্যাঁ বলে দাও তাহলে একবারই ভাই টেক একটাই হবে।
কি বলবো ভালো করে কি বলবো। সো ফাইনালি গাইস, এতক্ষণ ধরে হচ্ছে তোমাদেরকে টুপি পরাচ্ছিলাম, বাট এবার রিয়েলে যার গাড়ি সে করছে এখন রিভিউ। এন্ড দেখতেই পাচ্ছ ভাই খাতারনাক ক্রেজি সিন হতে চলেছে। তো চলো এবার হবে সেল পাঠানো এন্ড বাইকটাকে রিভিউ। মানে আমি তো তোমাদেরকে একটু আগে টুপি পরালাম, তো যাই হোক এখন তোমরা দেখো আবার অরিজিনাল বাইক ডেলিভারি।
তুমি সরে এসো, তুমি সরে এসো, ঠিক আছে?
তাহলে আমি এরকম ভাবে স্টার্ট করবো। ফাইনালি গাইস এখন
জোশ নিয়ে বলো, একটা জোশ।
ভাই আমি যা ছিলাম ভেঙে যাবে।
নাও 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 নাও, রেডি?
রেডি তো? চলো। সো ফাইনালি গাইস ভাই এখন তোমরা সবাই রেডি আছো তো?
ইয়েস।
এখন হবে ভাই পর্দা তোলার পালা। সো চলো, তোমরা অনেক দিন থেকে ওয়েট করছিলে, এখন চলো চলো ভাই আগে পর্দা তো তুলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কি আছে গাইস।
তোমরা গেস করো, তোমরা গেস করো।
Super bike, super bike R X hundred এর মধ্যে আছে।
Two one. তো এবারে স্টার্ট স্টার্ট। ও ভাই সাব কিল ভাই, সাদা ভাঙা লুকস লাগছে। আর ভাই দেখো,
এখন হবে ভাই সাউন্ড, ঠিক আছে? ওয়েট ওয়েট গাইস, এখন হবে sound Sound.
তো congratulation.
Thank you ভাই, thank you. এখন হবে সাউন্ড, বাস সাউন্ড চেক করো তোমরা সবাই। Thank you, thank you, thank you ভাই, thank you.
Congratulations,
তো এবার হবে sound sound.
guys, sound এবার আমার সাউন্ড ভাই খতরনাক ভাই,
ও ও ও সুগুল সুগুল, ও পুরো কান মারা পাগল করা গাইস, পাগল করা ভাই, পুরো পাগল করা সাউন্ড। ও হো হো ও ও সব সাদা মারা কাঁপছে গাইস, পুরো সাদা মারার কান মাথা আগুন, কান মাথা আগুন করে দিয়েছে গাইস।
জানি না কেমন হতে চলেছে, আর তোমরা অনেক ওয়েট করেছিলে।
বাইকটা গাইস দেখো, ও হো ভাই।
থাম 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 থাম,
সো সো দেখো, সো গাইস কেকটা দেখো।
বলছি অনেক বড় কেক এনেছি, অনেক বড়।
আর আমাদের ইডিয়েট এটা গিফট করলো, ঠিক আছে? ইডিয়েটকে ইডিয়েটকে টাকা দিবি না ভাই, টাকা দিবি না ভাই, টাকা দিবি না। ইডিয়েট আমাদের গিফট করলো, ঠিক আছে? হ্যাঁ ভাই, টাকা পাবে না, টাকা দিবি না।
এ রাজু,
তো দেখো ভাই, এটা সেক্সি, এটা কেকটা দেখো গাইস, আর মালটা দেখো।
সবাই আছে মোটামুটি।
কেক কাটিং চলছে, কেক কাটিং। আর আমাদের সিল কাটতে পারে ভালো, ঠিক আছে?
আর
ও হো হো, জেড নাইন ভাই, কেকটা দেখো, অসাম অসাম, ওয়াও।
আমি আপডেট দিতে পারি
এ রাজুদা, রাজুদা, কেকটা দেখো তোমার জন্য, কেকটা দেখো তোমার জন্য।
কেকটা দেখো ভাই, এটা এটা ঠিক না ভাই,
এই এই এই
এই ওরা কি বলে চারটে
এখানে লেখা আছে
এমনি চাটতে পারে ভালো, চাটতে পারে ভালো। দেখো গাইস,
সত্যি কথা বলতে এই কেকটা এই কেকটা আমি তোর জন্য এনেছি। আমি ভাই ভাই আমি তোর জন্য এনেছি ভাই।
টাকা দেবে না তো, টাকা দেবে না তো, টাকা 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 নেবে না তো, টাকা
তুই ভালোবাসিস কে দিয়েছে ভাই? হ্যাঁ, টাকাটা আমি তোর কাছে নিয়ে নেবো ভাই,
টাকা পাবে না।
টাকা টাকা পাবে না,
গাইস। এখানে ভাই কেকটা দেখো, এন্ড কেকটা আজকে অনেকটা বড়।
তো গাইস কেমন কেমন লাগছে দেখো গাইস।
আর কেকটা ভাই এনেছি রাজুর জন্যই ভাই, ও তো জানো তো কেমন কেক
ঠিক আছে, ঠিক আছে, কেক খাইয়েছে এটা,
এরকম কেটে দেবো আগে থেকে কেটে।
হ্যাঁ, তোমারও তো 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 কাটা আছে অলরেডি।
একদম একদম কাটা আছে, ঠিক আছে।
তো ভাই এখন দেখো
নাও কাটিং করো, কাটিং করো।
ভাই, এখানে জেড নাইন চলেছে ভাই, এখান থেকে ভালো টাকা পেয়ে গেছি। আর হ্যাপি বার্থডে ভাই, বলা টেনে নেবে।
টেনার টেনার, এরপরে টেনার,
সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, তাহলে টেনে আসবে, ঠিক আছে?
আর হ্যাঁ এরপর টেনার তো দা, টেনার টেনার
হ্যাঁ, আসবে তো, সব আসবে। এইচ টু চলে আসবে, সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু টেনারটা নিয়ে এইচ টু আসবে।
টেনার টেনার। আমরা তো গেস করেছি টেনার।
বাপরে, H two H two one million one million subscribe করে দাও।
না তোমাদের জন্য, এটা বাইকের জন্য।
আমাদের জন্য।
ওকে ওকে খেয়ে নেবো।
তো নাও কাটিং করো গাড়ি, কাটিং করো।
জলদি কাটিং, জলদি কাটিং।
তো এবার পালা কেক কাটিং এ, ঠিক আছে? অনেকক্ষণ পর এই মালটা সব জায়গায় লেট, সব জায়গায় লেট এই মালটা।
এ জলদি কেকটা কাটো, খেতে হবে তো
আগে বাইক খাওয়াবো, তারপর সবাই হামলা করো, এখন না, ঠিক আছে? ওকে
ভাই খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। নাও
Happy birthday
happy কি হচ্ছে এখানে?
happy birthday,
মানে কাটার আগে সব খাওয়া চালু করে দেবে, এরকম একটা ব্যাপার।
হ্যাপি বার্থডে না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে হবে তো।
তো আরে বলো বলো বার্থডে বলো, বাইকের আছে তো বার্থডে, বলো সবাই বলো।
Happy birthday.
To you.
আর সেলটা ফাটিয়ে ফেলেছি, আর কি করবো তো।
তো গাইস কেকটা কাটা হয়ে গেছে।
ভাই আগে বাইকে খাওয়াই, ঠিক আছে, তারপরে সবাই খাবে।
অবভিয়াসলি অবভিয়াসলি আগে অবভিয়াসলি।
খেয়ে নাও, ব্যাস এটা আমি খাই, বাকি ওরা যা পারে ইচ্ছে খায়।
এখানে চেক করো।
এই কি হচ্ছে গাইস? গাইস এটা কি হচ্ছে ভাই? দেখো দেখো দেখো, এটা এটা ভাই বাস্তব, ঠিক আছে?
সিরিয়াসলি বলছি তোমাদের।
এবার কি হচ্ছে এটা আমার একটু হয়ে যাচ্ছে
তাহলে একজনও পাবে না কেউ, সবাই হাতাহাতি করে সবাই শেষ করে দেবে।
ভাই শান্তি।
গাইস। তো ফাইনালি আমার কেক খাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ
তার জন্য লাভটা নিলাম।
আর নারী খাচ্ছে দেখো।
আমার কপালে তো লাভ তো নেই, ওই জন্য লাভটা পেলাম গাইস। ওটা বলেছিলাম লাভটা নিতে।
জেডটা আমার দাও, জেড জেড।
সো গাইস, তো আমি আজকে তো গোপ্রোটা আনিনি, তো আমি আর যাচ্ছি না, তো আজকে ভাইরা যাচ্ছে, তো রানিং শুটটা দেখাতে পারছি না, তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাবাই।
Subscribe to my YouTube channel and press the bell icon for more.